সব দুই দাঁত চার দাঁত এই ক্যাটাগরির আর কি।
কম বয়সী ছাগল এগুলো।
জি জি বড় ভাই, খুবই সুন্দর। আর এই যে তোলা দেখছেন কত বড়, অনেক বিশাল সাইজ।
জি
যারা তোতাপুরি লাভার আছে দেখতে বলবে যে না একটা জিনিস।
জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাধারণত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। শাহাদত ভাইয়ের এই ছাগলের খামারটি নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকে কেমন জাতের ছাগল দিয়ে ভিডিওটি সাজানোর চেষ্টা করেছেন, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আপনার কাছে সবসময় দেখি হাই কোয়ালিটির ছাগল থাকে, আজকে কেমন ছাগল দেখাবেন?
জি জি বড় ভাই, আজকেও কিছু আনকমন ছাগল আছে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
100% তোতাপুরি ছাগল আছে, 100% নাগরা বিটল ছাগি আছে, তখন 100% তোতাপুরি পাঠার বাচ্চা আছে, ক্রস বিটের ছাগল আছে, মানে এগুলাতে এভরিথিং সবকিছু আছে।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, সব কিছু সাজানো থাকবে।
জি ইনশাল্লাহ।
দরদামে কেমন থাকবে?
দরদাম সর্বোচ্চ কম ইনশাল্লাহ। আমি মুখে বলে লাভ নাই, ভিডিও দেখলে ইনশাল্লাহ দর্শক ধারণা পাবে।
সর্বোচ্চ কম। আমি দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনার মতামতে যদি মনে হয় দরদাম কম আছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি হলেও অবশ্যই লিখে যাবেন যে দরদামটা বেশি আছে। কারণ আজকের ভিডিওতে যে কোয়ালিটির ছাগল দেখাবো আর দরদামটা যেমন থাকবে, আশা করছি প্রত্যেকটা ছাগলই আপনাদের সাধ্যের মধ্যে থাকবে এবং ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে আপনাদের স্বপ্নগুলো পূরণ হবে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
দর্শকের উদ্দেশ্যে আমার একটা কথাই বলার, যারা আসতে পারবেন, আমার যেটা মনে হয় যারা আসতে পারবেন, দরকার হয় সময় একটু লজ্জায় সরাসরি আপনার খামারে আসবেন, এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
খামারে আসলে প্রত্যেকটা ছাগল প্রতি 1000 টাকা করে কম।
জি, ছাড় থাকবে।
জি, আর যদি কোনো ভাই কিংবা কোনো ভাইরা না আসতে পারে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
পেমেন্ট করে নাম ঠিকানা লিখে পাঠা দিবেন, আপনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত আমার পাঠানোর দায়িত্ব।
জি, আচ্ছা আচ্ছা
আপনার হাতে পাওয়া না পর্যন্ত ছাগল যদি গাড়ির থেকে হারায় যায় কিংবা মারা যায়, ফুল টাকা আমি ড্যামারেজ দিব, কাস্টমারের 10টা টাকাও দিতে হবে না।
আচ্ছা
এটা আমার মুখের কথা না, এটা ভিডিও সাক্ষী।
আচ্ছা আচ্ছা।
জি
দর্শক, আর তো কিছু বলার থাকে না। আপনারা যারা সময় নিয়ে আসতে পারবেন, আমিও বলি খামারে এসে দেখে শুনে, এখানে কিন্তু প্রচুর ছাগল আছে, আপনি ইচ্ছা মতো বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রয়োজনে ভিডিও কল দিয়ে অথবা ভিডিওতে দেখে সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগলগুলো কালেকশন করতে পারবেন। সাদত ভাই, তাহলে আজকে মতো ভিডিওটি শুরু করছি।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
প্রিয় দর্শক মন্ডলী, যারা নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সাদত ভাই, বিসমিল্লাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর মানের একটা ছাগল নিয়ে চলে আসছেন,
জি বড় ভাই, জি বড় ভাই, ভিডিও শুরুতে একটা বিটলের ক্রস নিয়ে শুরু করেছি আর কি।
বিটলের ক্রস জাতের ছাগল।
জি জি বড় ভাই,
মাশাআল্লাহ, ছাগলটার ওলান পাশাপাশি কালার সব দিক দিয়ে খুব সুন্দর মানের।
খুবই সুন্দর। জি জি ভাইয়া, বয়সটা আমি দেখাই দিব।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
আচ্ছা আচ্ছা,
আর বয়সটা হচ্ছে আপনার 4 দাঁত বড় ভাই।
4 দাঁত।
জি, আর এই যে দুধের উলান টুলান সবকিছু দেখা দিচ্ছি, দেখেন রানিং, মানে পূর্বে বাচ্চা ছিল, দেখছেন ছাগলের চেয়ে উলানই বড়।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল। জি, এই যে <laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওলানে কিন্তু একবারে ভরপুর দুধ রয়েছে।
এই যে দেখেন সেই সুন্দর। জি, এগুলো ছাগলের দুধের কোনো কমতে হবে না, এটা দেখছেন খুবই সুন্দর।
জি মাশাআল্লাহ।
জি বড় ভাই।
ভাইজান, এটা প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে প্রায় 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের দেখা যাচ্ছে 2-4-5 দিন কম আছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
তবে 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট এটা কতই হবে আপনার 27 থেকে 28 ইঞ্চি এরকম।
27 থেকে 28 ইঞ্চি।
জি জি জি, খুবই সুন্দর।
ছাগলটা কিন্তু সুঠাম দেহের, পাশাপাশি প্রজনন করানো রানিং ছাগল।
জি,
দরদামটা কেমন থাকবে ভাইজান?
এটা করলে ডাবল হাড্ডি বড় ভাই, ঠিক আছে, স্বাস্থ্য দেখে বুঝতে পারতেছেন।
জি জি জি
আর এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র, যেহেতু বলছি যে সবচেয়ে কম দামে দিব, মাত্র 11,500 টাকা।
জি, 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা, তাও আবার রানিং ছাগল, গাভীন ছাগল।
মাশাআল্লাহ দর্শক, জি 11,500 টাকা।
জি
পাশাপাশি বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিবে।
জি, আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দিব, কাস্টমারের ইনশাল্লাহ 10 টাকা খরচা দিতে হবে না। তবে দামটা করলে ফিক্সড বড় ভাই প্রত্যেকটা ছাগলের।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস।
জি জি বড় ভাই।
ভাই রূপবতী ছাগল, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি, এটাও বিটলের গছ বড় ভাই।
এটা কোন জাতের? এটাও বিটলের ক্রস।
জি, মানে বিটলের ছাগলটা আজকে বেশি আছে, আর দুই একটা আছে অন্য জাতের আর কি।
আচ্ছা আচ্ছা, অন্য জাতের।
জি জি,
দেখেন ছাগলগুলো দেখলেই কিন্তু মন ভরে যাবে। প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং কিন্তু প্রত্যেকটা ছাগলই দেখেন কম বয়সী ছাগল এগুলো।
খুবই সুন্দর বড় ভাই, ঠিক আছে।
জি, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আমি দেখা দেবো, সমস্যা নাই।
জি,
এটার বয়স মাত্র 2 দাঁত।
2 দাঁত।
জি, হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি।
2 দাঁত। হাইট কেমন হয়ে গেছে? 30 ইঞ্চি।
জি
কিন্তু পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি, এগুলো তো বাড়বে, এগুলো তো অল্প বয়সী, কেবল মনে করেন একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার গাব হয়েছে, এরকম ক্যাটাগরি ছাগল।
জি জি, এক কথা একবারে খামার উপযোগী ছাগল। আগে বাচ্চা কাচ্চাও দেওয়া আছে দেখতে পাচ্ছি, এই যে ওলানটা।
জি জি বড় ভাই, এই যে আমি সবকিছু দেখা দিচ্ছি বড় ভাই। এই যে দেখেন ছাগলগুলোর তলা খুবই সুন্দর, যেমন তলা তেমন মনে হয় স্বাস্থ্য ভালো।
জি মাশাআল্লাহ,
এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
এই যে <laughs>
তারপরে এইটাও দেখাই দিই, এই যে একবারে ক্লিয়ার বড় ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটা ওলানই ক্লিয়ার আছে।
জি জি
আর ওলানগুলো এভাবে দেখে বা চেক করে নিলে আপনারা কিন্তু এই ছাগল কিনে ঠকবেন না, কারণ রানিং ছাগল সবসময় দুদিন আগে হোক পরে হোক আপনাকে বাচ্চা দিবেই। ভাইজান প্রজনন করানো আছে?
জি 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 বড় ভাই। জি, এটা প্রজনন করানো আছে 1 মাস 9 থেকে 10 দিন হবে।
কি পাঠাতে প্রজনন করানো?
এটাও 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
13,000 টাকা। ভাইজান এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি বড় ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস বড় ভাই।
হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস।
জি, খালি বর্ডারটা আছে হরিয়ানার, বাদ বাকি শারীরিক গঠন সবকিছু আছে বিটলের আর কি।
বিটলে দেখেন দুইটা জাতের সংমিশ্রণে আসছে।
জি জি
মার্শাল্লাহ, ছাগলটা কিন্তু ডবল বডি ছাগল, আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকি, সুঠাম দেহের ছাগল।
জি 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 বড় ভাই, এটার বয়স আমি দেখা দেবো, প্রত্যেকটা ছাগলের বয়স দেখা দেবো, সমস্যা নাই।
এটা বয়স কেমন চলে ভাই? জি, 2 দাঁত।
এটাও 2 দাঁত, নিউ 2 দাঁত।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে, আগে উলান টুলান সবকিছু দেখা দিই, তারপরে আমি প্রজননের বয়স বলে দিচ্ছি।
আচ্ছা, বাচ্চা কাচ্চাও দেওয়া আছে রানিং।
এই যে রানিং ছাগল, ঠিক আছে ভাই।
জি,
জি, এই যে দেখেন দেখছেন খুবই সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন বাচ্চা কাচ্চা হলে দুধের কোনো অভাব থাকবে না এটা।
জি জি ইনশাআল্লাহ বড় ভাই, কারণ দুধের রেকর্ড খুবই ভালো।
ভাইজান জি, দেখতে পাচ্ছি ছাগলের দুধের ছাগল। প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে?
জি জি, এটা প্রজনন করা আছে বড় ভাই নাগরা বিটল দিয়ে, কারণ হচ্ছে এটার বিটলের পার্সেন্টেজটা বেশি তো, এই কারণে বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা প্রজননের বয়স চলতেছে মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে এটাও।
1.5 মাস পার হয়ে গেছে।
জি
এখান থেকে যদি বাচ্চা আসে বিটলে ভালো পার্সেন্টের বাচ্চাই আসবে।
জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
দরদাম কেমন নেবেন ভাই? 13,500। সাদ ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস বড় ভাই।
বিটলে হাই কোয়ালিটি ক্রস।
জি জি, খুবই সুন্দর, ফুল বডি প্রিন্টের, একই প্রিন্ট দুই পাশে।
মার্শাল্লাহ, আশা করি আপনারা যে কালারটা দেখলে বুঝতে পারবেন ছাগলের কোয়ালিটি কেমন।
জি জি জি,
অনেকেই আছেন যে শুধু কালারফুল ছাগল খোঁজ করেন, কিন্তু প্রত্যেকটা ছাগল কিন্তু এরকম মিলানো সম্ভব না। ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে বড় ভাই 2 দাঁত, মানে আজকের ম্যাক্সিমাম ছাগল সব 2 দাঁত 4 দাঁত এই ক্যাটাগরির আর কি।
মাত্র 2 দাঁত, কম বয়সী ছাগল।
জি জি বড় ভাই।
এগুলো ছাগল কিন্তু আস্তে আস্তে বড় হবে, পাশাপাশি দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি, অনেক বড় হবে আর অনেক দিন ধরে খামারে রাখতে পারবে।
হাইটে কেমন আছে ভাইটা?
এটার হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
জি জি জি, এটা 2 মাস প্লাস।
প্রজনন করানো আছে ছাগলটা? আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
এটা আমার ঘরের পাঠাতে প্রজনন করে না, 100% নাগরা বিটল যে পাঠা আছে ওই পাঠাতে প্রজনন করে না আর কি।
জি, আচ্ছা আচ্ছা, এটাকে দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই 16,500 মাত্র।
16,500।
জি, এটা হলো প্রথমবার গাব বড় ভাই, ঠিক আছে?
ফার্স্ট টাইম প্রজনন করানো, একবার নিউ এডাল্ট ছাগল।
জি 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 বড় ভাই।
সাদ ভাই, একবার তো দুধের কারখানা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
জি জি বড় ভাই,
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের সাথে হরিয়ানা ক্রস।
বিটলের সঙ্গে হরিয়ানা ক্রস।
জি জি জি
অনেকেই আছেন যে দুধের ছাগল খোঁজ করেন, তাদের জন্য আজকের এই কালেকশনটি দেখেন।
জি, খুবই দুধের ছাগল বড় ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
জি,
এটার বয়স হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, আর এই যে দুধের উলান টুলান দেখা দিচ্ছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
এখন তো গাব অবস্থা তো বড় ভাই, দুধ শুকায় আসতেছে, তাও আপনার 1-1.5 লিটার করে দুধ হবে প্রত্যেকদিন।
মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা,
বাচ্চা হওয়ার পরে আপনার 2 লিটার পার হয়ে যাবে। এই যে দেখা দিচ্ছি বান্দাটা না, দেখছেন?
এই যে এই যে ধার মোটা কিন্তু, হ্যাঁ ধার মোটা।
এই যে জি, দুধের ধার খুবই মোটা।
পাশাপাশি এইগুলো ছাগল থেকে 1.5-2 লিটার কিন্তু দুধ অনায়াসে পাওয়া যাবে মাশাআল্লাহ।
এই যে জি, এই যে দেখেন খুবই সুন্দর। আর এই যে তোলা দেখছেন কত বড়, অনেক বিশাল সাইজের।
জি, এ কলাবান বলা হয় আমরা।
জি বড় ভাই,
হাইটটা কেমন আছে ভাই ছাগলের?
এটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি বড় ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কেমন চলে?
জি, এটাও বলে আমার খামারের পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা, প্রজনন কাল কেমন চলে?
জি, এটা 1 মাস বড় ভাই মাত্র।
1 মাস। এর দরদামটা কেমন থাকবে?
জি জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা ভাইয়া।
জি, 18,500 টাকা দিবে। আচ্ছা সাদ ভাই, বাহারি রঙের কালার দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি বড় ভাই। জি জি, এটা বিটলের খুবই হাই কোয়ালিটি ক্রস।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি জি,
দেখেন বিটলের ক্রস বলা হচ্ছে, কারণ এটার মধ্যে বিটলের গুণগুলো আছে কিনা একটু দেখে নিন। যেমন শিংটা পিছনের দিকে, কানটা আম পাতা আসছে, জি, এবং পাশাপাশি ছায়াও বড়।
আম পাতা কান, নেসটা বড়, সব দিক দিয়ে আছে বড় ভাই। জি
এই বিষয়গুলো আপনাদেরই শিখে নিতে হবে, আমরা বললাম আর আপনারা মেনে নিলেন এমন না, বৈশিষ্ট্যগুলো আছে কিনা মিলাই নেবেন।
জি, তারপরও আমি 100 বিটল দেখাবো নি, তাহলে আপনারা ধারণা পাবেন আমি করছে কিসের জন্য কস বলতেছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
100-এর দেখা যাচ্ছে, 100 দেখলে তো একটা জিনিসের আইডিয়া পাবেন আপনারা।
ধারণা পাবেন আপনারা।
জি,
সঠিক। ভাই এটা বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে 2 দাঁত, এটার বয়সও।
2 দাঁত।
জি, আর এটা প্রজনন করানো আছে 1.5 মাস পার হয়েছে।
জি, এটা প্রজনন করানো আছে? 1.5 মাস পার হয়ে গেছে।
এটাও 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আমার খামারে প্রজনন করানো, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
জি, ভিডিও আছে।
জি, এটার হাইট আছে মোটামুটি 31-32।
ছাগলটা হাইট কেমন হবে ভাই? আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি, এটা প্রথমবার প্রজনন করানো, কেবলমাত্র 2 দাঁত বয়স।
এটার দরদাম কেমন আসবে?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000।
16,000 টাকা। রাজ ভাই, বিগ সাইজ একটা পরি ধরে রাখছেন দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি বড় ভাই। জি জি ভাইয়া, এটা যমুনাপাড়ি কস বড় ভাই।
যমুনাপারি ক্রস।
জি জি
সবচেয়ে আমার কাছে সুন্দর লাগে এই সাদা কালার ছাগলগুলো, মানে এগুলোর রূপে কোনো দিক থেকে কমতি নাই।
জি জি, খুবই সুন্দর। জি, হ্যাঁ, এই ছাগলটার কথা বলি, দেখেন ছাগলটার হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি প্লাস, মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
ভাইজান এটা বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, জি জি,
আর এর বয়সটা দেখেন, বয়সটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত? এটা তো অনেক বড় হবে ভাই তাহলে।
জি, এটা এখনই তো 32 ইঞ্চি হাইট, তাহলে বুঝেন 2 দাঁতেই 32 ইঞ্চি হাইট, তাহলে 8 দাঁত যাতে যাতে এই ছাগলটা কত বড় হবে, অনেক বড় হবে।
জি, মাশাআল্লাহ, অনেক ভালো ব্লাড লাইন আছে।
আবার আরেকটা কথা, এই ছাগলটাকে আবার যমুনাপাড়ি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আবার প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
ভিডিও দেখে নিতে পারবেন।
আর এটা পূর্বে এর আগে একবার বাচ্চা দিছে।
রানিং ছাগল,
জি, রানিং ছাগল আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন, এটা দুধ শুকা আসতেছে, কারণ গাবের বয়স বেশি তো বড় ভাই। এই যে দেখছেন ক্লিয়ার, তারপরে এই যে এটা একবারে ক্লিয়ার।
এই যে দেখেন, জি, এই যে ওলান পালান দাঁত বাট হাইট সব দিক দিয়ে কিন্তু গুণে গুণান্বিত ছাগল।
জি, পারফেক্ট একটা ছাগল বড় ভাই।
কোনো দিক দিয়ে কম নাই।
জি জি, দরদামও ইনশাল্লাহ কমই থাকবে, মাত্র 22,500 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 22,500।
ভাইজান দরদামটা কেমন থাকবে? জি, 22,500। এটা কিন্তু অনেক বড় ছাগল দর্শক, আপনারা সরাসরি যদি খামারে এসে দেখে নেন তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয় এগুলো ছাগল,
জি জি ইনশাল্লাহ, সরাসরি এসে দেখে নিয়ে গেলে আমার জন্য ভালো, দর্শকের জন্য ভালো।
দর্শকের জন্য ভালো।
জি জি বড় ভাই।
সাদ ভাই, বিগ সাইজ একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি,
জি, এই যে এতক্ষণ দেখাইলাম করস, আর এখন দেখাবো 100।
100।
জি, এটা 100% নাগরা বিটেল বড় ভাই।
এই জন্য এটা হাইট এরকম ভাই, নাগরা বিটল।
জি, এই যে চোখ গুলান দেখেন একবারে মার্বেল, আম পাতা কান, শিং পিছনের দিকে, মানে একটা 100-এর যা যা বৈশিষ্ট্য হওয়া দরকার এর ভিতরে সবই আছে।
জি জি, সবই আছে।
আর 100 তো 100ই।
জি, 100-এর আসলে কোয়ালিটির বর্ণনা দেওয়ার প্রয়োজন হয়।
জি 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 বড় ভাই, এটার বয়স আমি দেখা দিব, সমস্যা নাই।
ভাই এটার বয়স কেমন চলে? জি,
এটার বয়স 6 দাঁত বড় ভাই, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, নিউ কমপ্লিট হয়নি এখনো।
6 দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, এক কথায় নতুন কিন্তু দুইটা দাঁত বেরোয়েছে, দিয়ে 6 দাঁতে গেছে, 4 দাঁত থেকে।
জি জি বড় ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা?
জি, এটা 2 মাস প্লাস বড় ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
এটাও 100% নাগরা বিটেল পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ছাগলের হাইটটা কেমন আসবে?
জি, এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি।
33 ইঞ্চি।
জি জি, এর আগে একবার বাচ্চা দিছে, আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, এর আগে কি বাচ্চা কাচ্চা দেওয়া আছে? অনেক বড় ছাগল, এটাকে এক হাত ধরে দেখা এই যে দেখেন,
এই যে দেখেন, এর আগে বাচ্চা দিছে, এই যে এটা পানি হয়ে গেছে বড় ভাই, আচ্ছা আটা হয়েছে, এই যে দেখেন একবারে।
তারপরেও কিন্তু ক্লিয়ার আছে। এক কথা এই দেখেন একবারে পানির আকার ধারণ করছে, হয়তো গাবটা টিকে যাবে ইনশাআল্লাহ।
জি, এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে দেখছেন। জি, এই যে, জি জি, 2 মাস প্লাস হয়ে গেছে তো বড় ভাই, মিস্টেক করবেন।
জি
আর একটা ছাগলের গাব টিকলে যা যা লক্ষণ বোঝা যায় এর ভিতর সবই বোঝা যাচ্ছে, তার মানে ইনশাল্লাহ এটা গাব মিস্টেক করবে না।
জি। আচ্ছা আচ্ছা সাদত ভাই একটু শিখা দেন দর্শকদের কি কি লক্ষণ বোঝা যায় গাব টিকে গেলে মোটামুটি।
জি, একটা ছাগল যখন গাব পরিপূর্ণ হয়ে যাবে তখন ওই ছাগলটার আপনার চেহারা চেঞ্জ হয়ে যাবে ফার্স্টে, মানে দিন যাবে চেহারা খুবই সৌন্দর্য হবে, তেল তেলা হবে, পেটটা বড় হবে, দুধের উলান মনে করেন নিচ দিকে ছাড়বে।
জি আচ্ছা আচ্ছা। জি আচ্ছা আচ্ছা।
আর 3.5 মাস 4 মাস এরকম যদি গাবের বয়সে থাকে, ওর বান টান দিলে আপনার গ্যাল গ্যাল করে আঠা বের হবে।
জি আঠা আসবে।
জি
আচ্ছা আচ্ছা। তো দেখেন ছাগলের কালারটা কিন্তু চিকচিকে হয়ে গেছে।
জি, খুবই সুন্দর, চেহারাও সুন্দর হয়েছে, আগেকার চেয়ে অনেক সুন্দর হয়েছে।
জি, আশা করা যায় টিকে যাবে। দরদাম কেমন আসবে ভাই?
দরদাম পড়বে বড় ভাই, 100 ছাগল তো 45 চাবো না 50 চাবো বলেন,
কমায় দেন দর্শকের জন্য, 100 ছাগল ক্রসের দামে দিয়ে দেন আজকে।
মাত্র 35,000 টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র 35,000।
35,000 টাকা দাম থাকবে। দেখেন আপনারা অনেকেই ভিডিও দেখেন, পিওর বিটের এই কোয়ালিটির যেগুলো বিটল ছাগল আছে দরদামটা কেমন চাওয়া হয় বা বেচা কেনা হয় একটু ধারণা নিয়ে যদি আপনারা এই ছাগলটা দেখেন তাহলে বুঝতে পারেন দরদামটা কম না বেশি।
আরো 10 জায়গায় যাচাই বাছাই করে তারপরে আমাকে নিবেন, সমস্যা নাই।
জি, যদি ক্রসের সাথে তুলনা করেন তাহলে কিন্তু আসলে হবে না এটা।
না কোর্সের সাথে তুলনা করলে হবে না, তবে 100-এর সাথে তুলনা করেন তাহলে অবশ্যই অবশ্যই অন্য জায়গার চেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
জি, কম দামে পাবেন। সাদ ভাই, ছাগল না গরু নিয়ে আসলেন?
জি বড় ভাই, গরুর সমানই বড় ভাই।
আপনার ঘাড় পর্যন্ত উঠে গেছে তো ছাগল।
জি জি জি, এটা 100% নাগরা বিটেল বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? 100% নাগরা বিটল।
জি, এর আগে যেটা দেখাইলাম ওইটার গুলো আবার ডাবলের ডাবল এটা।
জি জি। আপনারা এই কোয়ালিটির ছাগলগুলো যদি সরাসরি খামারে এসে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না।
যে এটা ছাগল না গরু, সরাসরি এসে দেখলে কেন ধারণা পাবেন।
জি এক জি দেখেন এটা কিন্তু বিশাল বড়,
এটার হাইট আছে মোটামুটি 37 থেকে 38 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 80 থেকে 85 কেজি।
37 থেকে 38 ইঞ্চি, 85 কেজি।
যে আরিফুল এখানে আছে দুধের বানটান দেখা দিচ্ছি। এই ছাগলটা আপনার বাচ্চা দেওয়ার পরে 3.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড।
এই কোয়ালিটির ছাগলগুলা ম্যাক্সিমাম।
এই যে দেখেন তলা দেখছেন এখনই কত লুজ।
জি
এই যে দেখেন বান্ডা টান দেখা যাচ্ছে একবারে ক্লিয়ার বড় ভাই, ঠিক আছে?
এই যে
এই যে ভিডিও দেখা যাচ্ছে কি জানি না, তবে এটি দেখা যাচ্ছে, এই যে দেখছেন।
এই যে হ্যাঁ দেখা যাচ্ছে, সমস্যা নেই।
জি, অনেক সময় ভিডিও দেখা যায় না, এই যে তারপরে এটাও দেখা দিই।
এই যে একবারে কিন্তু পানির রূপ ধারণ করছে। হ্যাঁ
জি, এই যে দেখছেন এটা যে গাপ টিকে গেছে বড় ভাই, এই যে দেখেন,
জি মাশাআল্লাহ।
এই যে একবারে ক্লিয়ার।
ওলানগুলো দেখছেন একবার দুধের ছাগল হবে কিন্তু।
বাচ্চা হওয়ার পরে আপনার 3.5 লিটারের উপরে দুধ হবে নিচে ছাড়া।
জি, এটা কিন্তু ছাগলটা মানে যেমন বড় ছাগল পাশাপাশি দুধের ছাগল, তেমনই কিন্তু একবারে লাইভ ওয়েটটা অনেক এই ছাগলটা ভাই।
জি, বাস্তবে যদি এই ছাগলটা যেখানে নিয়ে যাক বড় ভাই, এই ছাগলটা দেখতে মানুষ আসবে, এলাকার মানুষ।
জি, এলাকার মানুষ মানে এগুলো সচরাচর দেখা যায় যে ইউটিউবে পাকিস্তানের অনেকে আসলে ধরে ভিডিওগুলো করে।
জি জি জি, আমার খামারেরই সেরা এটা।
জি, এটা কিন্তু আসলে শাহাদত ভাইয়ের খামারের সর্বোচ্চ, এর চেয়ে বড় ছাগল আর নাই,
জি জি, এর চেয়ে বড় পাঠা আছে, তবে এত বড় মেয়ে ছাগল আমার কাছে নাই ভাইয়া।
ছাগল নাই। আচ্ছা ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে নিউ 8 দাঁত বড় ভাই।
নিউ 8 দাঁত।
এই যে দেখেন নিউ 8 দাঁত।
আচ্ছা এই যে দেখেন 8 দাঁত একবারে, কিন্তু যেটা যা আছে সেটাই বলে দিচ্ছি।
জি জি জি
পাশাপাশি ছাগল আসলে যারা হাই কোয়ালিটি ছাগল চিনেন, বোঝেন, পালন করতে চান, তাদের জন্যই এই ছাগলটা।
জি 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 বড় ভাই, দরদাম বলে দেবো একবারে, যেহেতু ঈদের আগে একটা অফার দিচ্ছি তো এই ছাগলটা অফার দিয়ে দেবো, মাত্র 55,000 দাম পড়বে, মাত্র 55,000।
ভাই, এটার দরদামটা কেমন থাকবে? জি, 55,000। আমি বলবো দর্শক যারা এই ভিডিওটি দেখছেন, এতদূর পর্যন্ত আসছেন, আপনারা সরাসরি আসেন খামারে, এসে ছাগলটা দেখেন। এগুলো ছাগল কিন্তু অহরই 1 লাখ, 1 লাখ 10, 90, 80 করে বেচা কেনা হয়।
এইটা অনায়াসে হয় এটা, এর কারণে আমি দর্শককে বলবো সরাসরি খামারে আসেন, এই ছাগলটা যেই নেবেন সরাসরি আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে ধারণা পাবেন।
জি জি জি, আসলে ছাগলটা কি ছাগল?
জি জি বড় ভাই।
শাহাদ ভাই, আকর্ষণীয় জিনিস দেখতে পাচ্ছি
জি বড় ভাই। জি 100% বেলচা জুতা।
মাশাআল্লাহ। ফেসটা দেখেন, একবারে আমি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন তাদের মতো নিচের পাটিটা কিন্তু প্রায় 2 ইঞ্চি বাড়ানো।
ব্যান্ডটা দেখা দেন, ব্যান্ড কাকে বলে, হেভি ব্যান্ড বড় ভাই। এই ছাগলটা ভিডিওতে কত সুন্দর দেখা যাচ্ছে কিংবা কত মুখের ব্র্যান্ড দেখা যাচ্ছে আমি বলতে পারি না, তবে বাস্তবে এসে দেখলে আর ব্র্যান্ড দেখলে পাগলা হয়ে যাবে।
পাশাপাশি আচ্ছা আচ্ছা,
যারা তোতাপুরি লাভার আছে দেখতে বলবে যে না একটা জিনিস, এই কথা বলতে হবে ইনশাল্লাহ বড় ভাই।
জি, কোয়ালিটি যেটা আছে, সে তো বলতেই হবে।
জি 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 হেভি ব্যান্ড।
ছাগলটা সেও বড়, হাইটেও বড়, পাশাপাশি দেখেন
জি ব্যান্ড যেমন গলা কম্বল তেমন ব্যাপক একটা ছাগল আর কি।
সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ছাগল।
জি জি বড় ভাই।
তবে তোতাপুরি পাগল যারা আছেন তাদের কাছে এই ছাগল ভালো লাগবে।
জি জি খুবই আনকমন তোতা বড় ভাই, ঠিক আছে, যেমন ব্যান্ড তেমন হাইট তেমন সেও আর কি।
জি ভাইজান, এটা বয়স কেমন চলে?
জি এটার হাইট বলি, এটারও হাইট আছে মোটামুটি 37-38, ঠিক আছে ভাই।
37 থেকে 38 ইঞ্চি।
জি আর এর বয়সটা হচ্ছে দেখা দিচ্ছি নিউ 6 দাঁত, এই যে 6 দাঁত।
জি, নিউ 6 দাঁত, 6 দাঁত মাশাআল্লাহ।
জি জি এটা প্রজনন করানো আছে আপনার 1.5 মাস পুরাই নাই, দেখা যাচ্ছে 2-4 দিন কম আছে।
প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা,
তবে ছাগল রানিং, তোতাপুরি ছাগল তো অনেকেই আবার ভয় করে যে রিজেক্ট টিজেক্ট হয় নাকি, আমি দেখাই দেবো রানিং ছাগল দেখেন, এটা কি রিজেক্টের কোনো টেনশন আছে ভাই?
রিজেক্ট কিনা? আচ্ছা আচ্ছা, এই যে
এটা পূর্বে বাচ্চা ছিল, এই যে বান টান একবার টান দেখছেন, এ বানে গুলো দুধ বড় ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি জি জি,
এটা যদি রিজেক্ট হইতো এর বানে কোনো সময় দুধ আসতো না।
দুধ আসবে না, পাশাপাশি ধার মোটা
জি এটাও দেখাই দি বড় ভাই, এই যে দেখছেন দুই বানে গুলো একবারে দুধ।
মাশাআল্লাহ।
জি
দেখেন ছাগলটা আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
জি ছাগলটা আমার কাছেও ভালো লাগছে এই ছাগল, আর তারপরে এর আগে যে বিটল দুইটা দেখাইলাম, এগুলা ছাগল খুবই সুন্দর।
জি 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 জি, সৌন্দর্যের দিক থেকে এগুলো ছাগলের কোনো আপোষ নাই।
জি বড় ভাই।
ভাই, দরদাম কেমন থাকবে?
জি জি হ্যাঁ এটার দরদাম পড়বে বড় ভাই, ছোট করেই বলে দিই, ফিক্স দামে বেচা কিনা করবো তো 80-90 চাই লাভ নাই, মাত্র 50,000 টাকা দাম পড়বে, মাত্র 50,000।
জি জি, হ্যাঁ, 50,000 টাকা দাম।
আরো 10 জায়গায় যে যাচাই বাছাই করবেন এরকম ছাগলের দাম কয় টাকা বলে আর আমি কয় টাকা বলি, আমার কাছে সর্বলাস্টে আসবেন তাহলে কেন ধারণা পাবেন,
জি, এরপরে তার বলার কিছু থাকে না।
এরপরে কোনো কিছু বলার নাই বড় ভাই।
ঠিক আছে। শাহাদ ভাই, বাহারি রঙের এটা কি খাসি নিয়ে আসলে?
জি বড় ভাই। জি কুরবানি উপযোগী একটা খাসি বড় ভাই।
মাশাআল্লাহ, খুব পছন্দ হলো ভাই, একবারে কুরবানি দেওয়ার জন্য শৌখিন খাসি।
জি জি খুবই সুন্দর। জি খুবই সুন্দর আর কি বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কসবিট বড় ভাই।
বিটলের ক্রসবিট।
জি আর বয়সটা হচ্ছে মিডিয়াম বয়স, 4 দাঁত।
4 দাঁত, 4 মানে কুরবানির জন্য একবার পারফেক্ট।
জি একবার পারফেক্ট।
ভাইজান, হাইটে কেমন আছে?
জি, হাইট আছে মোটামুটি 32 পারে বড় ভাই, তো 32 প্লাস ধরে নিতে হবে।
32 পার। লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট না মাংস ধারণা দিই, এর লিভার মাংস হবে আপনার 24 থেকে 25 কেজি।
আচ্ছা আচ্ছা, 24 থেকে 25 কেজি।
জি
অনেক বড়, অনেকেই হয়তো আরো বাড়ায় বলতো, কিন্তু যেটা হবে সেটাই বলছে।
না, বাড়তি বলে লাভ নাই, এগুলো কুরবানির জিনিস তো বড় ভাই।
জি,
বাড়তি বললে দেখা যাচ্ছে একটা জিনিস খারাপ দেখা যায়, কারণ কুরবানির জিনিস নিয়ে তো মনে করেন আউল ফাউল করা যাবে না, যেটা অ্যাকুরেট সেটাই বলতে হবে।
খারাপ না না না, দেখেন
আর এক চুল পরিমাণ মানে বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো খুঁত নাই, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
খুঁত নাই। যারা কুরবানির জন্য একটা সুন্দর মানের ছাগল চাচ্ছেন তারা এই ছাগলটা সংগ্রহ করেন।
জি জি
ছাগলটা কিন্তু যেমন মাংসের দিক থেকে পারফেক্ট, তেমন রূপের দিক থেকেও পারফেক্ট।
জি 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 বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000।
এটার দরদাম কেমন আসবে ভাই? 25,000 টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন,
সব খরচা আমি দিয়ে দিব, কাস্টমার খালি রিসিভ করে নেবে।
মানে ঘরে বসে কুরবানির খাসি কিনতে পারবে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই,
তবে আমার মনে হয় হাটের চাইতেও এটা কিনে জিতবেন আপনারা।
হাতে ইনশাল্লাহ এই দাম দিয়ে কেউ দিতে পারবে না।
সাদ ভাই, এটা জাত কি দর্শককে বলে দিব?
জি বড় ভাই, জি বলে দি, 100% বেলচা তো একটা পাঠার বাচ্চা।
কোন জাতের এটা? পাঠার বাচ্চা।
জি পাঠার বাচ্চা।
আমাকে কিন্তু অনেকে নক দিতে দিতে পাগল করে ফেলছেন হোয়াটসঅ্যাপে যে ভাই তোতাপুরি পাঠার বাচ্চা লাগবে 100%।
জি জি
সচরাচর আসলে সব খামারে পাওয়া যায় না, আজকে পাইলাম, দেখাই দিলাম, আপনারা কেউ একজন সংগ্রহ করে নিন।
জি অ্যাভেলেবেল পাওয়া যায় না কো বড় ভাই।
জি, কারণ দেখেন 100 বলতে ফেস পাঞ্চটা দেখেন, এটা লক্ষ্য করে, এই যে ফেস পাঞ্চ, পাশাপাশি এটা কালার গ্রেডটা দেখেন, মার্শাল্লাহ।
জি জি, এই যে যেমন মুখের বেল তেমন গলা কম্বল বড় ভাই, ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট।
জি, গলা কম্বল, পাশাপাশি কালারটাও আসছে তেমন।
এই যে দেখা দেন, এই যে গলা কম্বল দেখছেন, সেই সুন্দর।
বয়স কেমন চলে ভাই এটা? বয়স কেমন চলে সাদাত ভাই?
এর বয়স আপনার 4 মাস পার হয়ে গেছে।
4 মাস পার হয়ে গেছে।
জি জি জি
দেখেন খাওয়া দাওয়া কিন্তু একবার পারফেক্ট আছে।
জি, এই যে খাওয়া দাওয়া পারফেক্ট, পুরো আপনার 4.5 মাস বয়স যে।
আচ্ছা আচ্ছা, অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
জি জি, A to Z সবকিছু ক্লিয়ার বড় ভাই, ঠিক আছে। এই যে দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই।
এই দেখেন অন্ডকোষও পারফেক্ট। তবে যারা আসলে তোতাপুরি নিয়ে কাজ করতে চান বা কাজ করছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, মোটামুটি আপনারা 100 এই কোয়ালিটির যদি বড় তোতাপুরির পাঠা নিতে যান, লাখ টাকার ধাক্কা।
জি, এটা অনায়াসে লাগবে ইনশাল্লাহ।
তার চাইতে আপনারা এটা নিয়ে এটাকে একটু কষ্ট করে আপনারা তৈরি করে নেন, এটাই কিন্তু একটা বিরাট হয়ে যাবে। ভাই এটার দরদাম কেমন?
যে এটা পাইলে পয়সা বড় করে নিতে হবে, মন মতন করে নেবেন আপনারা।
জি, এটার দরদাম কেমন থাকবে ভাই?
দরদাম ইনশাল্লাহ একবারে কম দাম বড় ভাই, মাত্র 26,500 টাকা, মাত্র 26,500।
জি, 26,500। দেখেন এই পাঠার বাচ্চাটা যারা সংগ্রহ করবেন, খুব বেশি না, 3 থেকে 4 মাস পালন করার পরে এটা মোটামুটি অর্ধ লাখ টাকার কাছাকাছি দরদাম হবে।
এই যে এই পাশের কালারটা দেখা দিচ্ছে, আর মুখটা এখন দেখা দেন বড় ভাই, দেখেন মুখ কাকে বলে।
এই যে দেখেন, এই যে দেখেন ফেস পাঁচটা একটু কাছে থেকে দেখা দিই। এই যে দেখেন একবারে শর্ট ফেস কিন্তু, মার্শাল্লাহ, দেখার মতো একটা পাঠা।
জি জি, হেভি মুখের ব্যান। জি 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 বড় ভাই।